দাবদাহে পড়ছে সারা দেশ, তীব্র তাপে মানুষের জীবন ওষ্ঠাগত। এর মধ্যেই এক পশলা বৃষ্টি রাজধানীবাসীদের মধ্যে আনল প্রশান্তি। প্রবল দাবদাহের পর এবার স্বস্তির বৃষ্টি নেমেছে রাজধানীর বুকে। বিগত কদিন যাবৎ অত্যাধিক গরমে যে হাঁসফাঁস করছিল জনজীবন, অবশেষে নিস্তার পাওয়া গেল। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হওয়ার ফলে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। সে মোতাবেক শনিবার থেকে শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত। যদিও সকাল থেকে 36 ডিগ্রি তাপমাত্রা দেখে কারোর মনে হয়নি যে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে, কিন্তু বিকেল গড়াতেই আচমকা মেঘের আড়ালে ঢেকে গেল প্রখর সূর্যালোক। আর আচমকা বৃষ্টিতে যেন খুশি ছড়িয়ে পড়ল সকলের মধ্যে।
ঠান্ডা না গরম টরম লাগতেছে না, ঠান্ডা লাগে না।
Bureau report, News Daily Bharat.